প্রথমত বলছি যে বিজেপি স্বপ্ন দেখেছিল, বিজেপির নেতারা, কেন্দ্রের সরকার, তারা স্বপ্ন দেখেছিল, ভেবেছে এটা বিহার, এটা যে বাংলা এটা জানে না। কারণ বাংলা বিপ্লবীরা শিখিয়ে গেছে যে মাথা নত নয়, মাথা উঁচু করে লড়াই করতে। এই বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে তাদের নেতৃত্বে যে এসআইআর, আমাদের প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই একটা কথা বলেছেন যে 2002-এ এসআইআর হয়েছিল, সেটা কত নিয়েছিল? 3 বছর সময় নিয়েছিল, মানে 3 বছরে এসআইআর কমপ্লিট করেছিল। আর হঠাৎ করে বলছে 2 মাসে 10 কোটি মানুষের এসআইআর, মানে তাদের ডকুমেন্টস, তাদের বাড়ি, মানে সবকিছু দু মাসের ভিতর করতে হবে। এটা কি ছেলে খেলা? ছেলে খেলা? ওরা একটা চক্রান্ত করে, বিজেপির নেতৃত্বরা একটা চক্রান্ত করে, আর নির্বাচন কমিশন, যিনি আমরা আগে দেখেছি ইডি, সিবিআই বিজেপির অঙ্গুলি হেলনে নাচত, ঠিক নির্বাচন কমিশন সেও ওরা বিজেপির অঙ্গুলি হেলনে রিমোট কন্ট্রোল হচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, তারা সেই কন্ট্রোল করছে। সেই রিমোট কন্ট্রোলে 2 মাসের ভিতর বলছে এসআইআর কমপ্লিট করতে হবে। এটা কি ছেলে খেলা পেয়ে গেছে? জনগণকে নিয়ে একটা কথা জানেন তো, সরকার যখন কাজ দিতে পারে না তখন মানুষকে ব্যস্ত রাখার চেষ্টা করে। 2014-র পর 2016 নোটবন্দি মানুষকে ব্যস্ত রেখেছিল, তারপর একটা একটার পর মানুষকে ব্যস্ত রেখেছে। এখন 2026-এ নির্বাচন, এসআইআর করে মানুষকে ব্যস্ত রাখো, প্রকৃত ভোটারদের নাম বাদ দাও, দিয়ে নির্বাচন করবে। এটা বাংলা জানে না। অলরেডি কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেছে, একটা বৈধ ভোটার যদি বাদ যায়, আমাদের এই বাংলা থেকে 1 লক্ষ জনগণ নিয়ে, ভোটারকে নিয়ে দিল্লিতে বিক্ষোভ দেখাবে। কারণ আমরা অন্যায়ের কাছে মাথা নত করেনি। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার জনগণ মাথা উঁচু করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই চলছে, আগামী দিনে সেই লড়াই আমাদের বজায় থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে আরেকটি বিষয় বলেছে যে আমি 7 বারের সাংসদ, 3 বারের মুখ্যমন্ত্রী, তাহলে কি আমাকেও নাগরিকত্বের পরিচয় দিতে হবে? সেই নিয়ে কি বলবো?
আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি বলুন তো, 2002 ম্যাচিং করেছে, ভোটার লিস্ট ম্যাচিং নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, তাই 2002-এর যদি ভোটার লিস্ট ম্যাচিং হয়, তাহলে 100% যেটা ম্যাচিং তাদের কেন এনুমেশন ফর্ম দিচ্ছে আগে বলুন। হ্যাঁ, তাহলে যেখানে 2002-এ ম্যাচিং, তাহলে কেন তাদের ফর্ম দিচ্ছে? যেটা ম্যাচিং না সেটা ফর্ম দিক।